জয় গুরু, প্রণাম। আজ একশো সাতান্নতম পর্বে ধর্ম এবং আধ্যাত্মিকতা সহ মানব জীবনের উদ্দেশ্য, লক্ষ্য এবং পরম প্রাপ্তি সহ এই জীবন জগৎ সংসারকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার মধ্য দিয়ে সাংসারিক, মানসিক এবং আধ্যাত্মিক জীবনে সুখ, শান্তি ও আনন্দ প্রাপ্তির জন্য শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করা হল, ইষ্ট নাই অথচ সংযত, ব্যক্তিত্ববান, বুদ্ধিমান, পরোপকারী কৃতি লোক তো অনেকে দেখা যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাদের দেখবে অন্তত মা বাবা বা শ্রেয় গুরুজনের প্রতি টান আছে। অনেকের আবার জন্মগত সম্পদ ও প্রকৃতিও ভালো, তাই ইষ্ট ধরা না থাকলেও তার দরুন চলনার মধ্যে অনেকখানি সদ্গুণ থাকে। কিন্তু সেটা হচ্ছে যান্ত্রিক সদ্গুণ, যা কিনা সর্বত সঙ্গতি নিয়ে কাউকে সার্থক হয়ে ওঠে না। ফলে দাঁড়ায় একটা বন্ধা অসামঞ্জস্য সদ্গুণ, যা প্রেরণা প্রদীপ্ত করে কোনো জীবনকে উৎক্রমণশীল করে তুলতে পারে না। কারণ শ্রেয় কেন্দ্রিক না হওয়ার দরুন তাদের সার্থক বিন্যাস হয় না, তাদের কোনো করার সঙ্গে কোনো করার সঙ্গতি থাকে না। আর শ্রেয় মানেই শ্রেষ্ঠ পুরুষ, কিন্তু দৈবী প্রকৃতি সম্পন্ন যারা, তারা উপযুক্ত ইষ্টকে গ্রহণ না করলেও সতই শ্রদ্ধাবান থাকে এবং ইষ্টের সন্ধান পেলে তাকে গ্রহণ করতে তাদের কোনো অসুবিধা হয় না। আবার কিছু হীনত্ব বুদ্ধি, ঈর্ষা বা আক্রোশ থেকে মানুষ যদি খানিকটা কৃতিত্ব অর্জন করে কিংবা প্রতিষ্ঠার লোভে পরোপকার বা মোলায়েম বাহ্যিক চাল নিয়ে চলে, তাদের দৈন্য অর্থাৎ ভিতরের অসঙ্গতি, অসামঞ্জস্য প্রতি পদেই ধরা পড়তে থাকে। তাদের শেষ পর্যন্ত শেষ রক্ষা হয় না, মাঝ পথেই এলিয়ে পড়ে তারা। প্রকৃতি বড় কঠোর পরীক্ষক, দুনিয়ার বুকে দীর্ঘদিন কারো ফাঁকি দিয়ে চলবার জো নেই। আবার হীনত্ব বুদ্ধি যাদের বেশি, তারা সদ্গুরু পেলেও তাকে গ্রহণ করতে পারে না। আত্মসমর্পণের কথায় তাদের সমস্ত সত্তাটা যেন থেতলে ওঠে। এরপর গণতান্ত্রিক বিধান সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর তাতে বললেন, আমাদের এই বডি অর্থাৎ শরীরের দিকে চেয়ে দেখুন, প্রত্যেকটা অর্গানস অর্থাৎ শরীর যন্ত্র প্রত্যেকটা শরীর যন্ত্রকে হেল্প করছে। কোনো শরীর যন্ত্রে খাটতি হলেও অন্য শরীর যন্ত্রগুলি লেগে যাচ্ছে তা পরিপূরণ করতে। প্রত্যেকের থাকা অন্য সবগুলির উপর নির্ভর করছে, আর মস্তিষ্কটা যেন সমগ্র, তাই তাকে বলে উত্তমাঙ্গ। সব শরীর যন্ত্রগুলি পৃথকভাবে ও সমবেতভাবে সর্বক্ষণ মস্তিষ্ককে পুষ্ট করতে চেষ্টা করছে। মস্তিষ্ক করছে গুরুর কাজ, মস্তিষ্ক দিচ্ছে প্রেরণা, সবাইকে পরিচালনা করছে। সত্যিকার সংঘ, সমাজ ও রাষ্ট্র গড়তে গেলেও এমনতর দরকার। এছাড়া কোনো বিধান গড়ে ওঠে না, ধসে যায়। তাই বুঝুন, জনগণের কথা ভগবানের কথা না, পূরক পুরুষের কথাই ভগবানের কথা। দুঃখের ক্রন্দন একটা আবহাওয়া সৃষ্টি করে, এর সুদম্পতির মস্তিষ্ককে সেই আকুলতা ঠেসে ধরে, সেখানে পরিত্রাতার আত্মা নেমে আসে। একটা জীবন কোষ নারী ফুলের মধ্যে শুয়ে শুয়ে বাড়ে। নারায়ণ যেন ক্ষীরোদ সমুদ্রে শুয়ে আছেন, লক্ষ্মী তার পদসেবা অর্থাৎ চলন সেবা করছেন। পরে একদিন জন্ম হয়, জেগে ওঠেন তিনি মানুষের মধ্যে। জন্মের থেকেই তার বিরাটত্বের ঝঙ্কার টের পাওয়া যায়। সকলের দুঃখ বেদনা বক্ষে ধারণ করে তারই নিরাকরণে প্রতিভা ও প্রচেষ্টা প্রদীপ্ত হয়ে যিনি আসেন, এমনতর মানুষই মানুষ জাতির প্রাণ ও মস্তিষ্ক স্বরূপ, তা ব্যষ্টিগতভাবে ও সমষ্টিগতভাবে। তাই সংঘ, সমাজ বা রাষ্ট্র যদি তাকে কেন্দ্র করে সংগঠিত করে তোলো, প্রত্যেকের বৈশিষ্ট্যকে পোষণ দিয়ে প্রত্যেককে প্রত্যেকের সহায়ক করে পারস্পরিকতায় ব্যক্তিগত ও সমষ্টিগত প্রচেষ্টার ভিতর দিয়ে ওই জীবন্ত কেন্দ্রকেই পরিপূরিত করে পরিপুষ্ট করে, তাহলেই মানুষের দুঃখ ঘুচে যায়। আর ভেবে দেখো, এমনতর বিধান তোমরা চাও কিনা, প্রত্যেকটা মানুষই চাই কিনা এই আমাদের সাত্বত আর্য বিধান। একে যে তন্ত্রই বলো না কেন তাতে কোনো আপত্তি নেই, তবে দরকার এই জিনিসটা। অনির্বচনীয় অক্ষয় সুধাস্বাদে ভরা তার জীবন। তার সান্নিধ্যে এসে মানুষ যতটুকুই যা কুড়িয়ে নেয় সে অতি সামান্য, তবু এর মধ্যে একটা নেশা আছে, নিজের হারানো সত্তাটাকে কুড়িয়ে পাবার নেশা। সেই নেশায় মানুষ প্রশ্নের পর প্রশ্ন করে, জানার পর আরো জানে, করার উপর আবার করে, এমনি করে এসে নিজেকে সত্যি করে উপলব্ধি করে চলে। পরম সত্য শিব সুন্দর জীবনের সঙ্গে প্রীতি নিবদ্ধ হয়ে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।